চলো আমরা আজকে শুরু করবো রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। হ্যাঁ, এখন তোমরা আমাকে বলতে পারো যে স্যার আপনি হঠাৎ করে চব্বিশ সাল থেকে বাইশ সালে গেছেন কেন? আসলে আমার কাছে টেস্ট পেপারে প্রশ্নগুলো ছিল, আমার একটা স্টুডেন্টের আমি টেস্ট পেপারটা রাখে দিয়েছিলাম, এখন সে আজকে এটা নিয়ে গেছে। সো আমি আমার কাছে আমি এখন গাইড থেকে বাইশ সালটা প্রশ্ন করতেছি, সমস্যা নাই। আজকে একটু আজকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সমস্যা নাই, আমি আগামীকাল থেকে আবার চব্বিশ সালে উনত্রিশ সালের প্রশ্নগুলো নিয়ে চলে আসবো, ঠিক আছে? চলো, এখানে আছে রাজশাহী দুই হাজার বাইশে কি বলা আছে, চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য, বিশ সেন্টিমিটার প্রস্থ এবং দশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি কাঠ নদীর পানিতে ভেসে ভেসে সমুদ্রে গেছে, মানে নদীর পানি থেকে নদীর পানি থেকে সমুদ্রের পানিতে গেছে। নদীর পানিতে কাঠটি অর্ধেক পরিমাণ ডুবেছিল, নদীর পানিতে কাঠটি অর্ধেক পরিমাণ ডুবেছিল। কাঠটির ভর ছিল চার কেজি, সমুদ্রের পানির ঘনত্ব ওয়ান পয়েন্ট জিরো থ্রি গুণ ten cube K G per metre cube. তো আমার গুরু কথা বলছে মেঝের উপর কাঠটির সর্বোচ্চ চাপের পরিমাণ কি করো নির্ণয় করো। দাঁড়াও, আমি তোমাদেরকে একটা জিনিস নিয়ে কাঠের কথাটা বলে দিচ্ছি, দাঁড়াও। তোমরা যদি একটু দেখো একটা কাঠের কয়টা পার্ট হয়, তোমরা যদি এটা বুঝো একটা কাঠের কয়টা পার্ট হয়। ধরো আমি ক্যালকুলেটর নিয়ে বুঝে দিছি, ধরো এটা একটা কাঠ, হুম, এটা একটা কাঠ, যদি একটু এই পাশে একটু পুরুত্বটা কম, পুরুত্বটা একটু কম, একটা কাঠের ধরো তুমি একটা কাঠ এভাবে আছে, হ্যাঁ, এটা কয়টা পার্ট হয়, একটা কাঠের টোটাল কয়টা পার্ট হয়? তুমি যদি হিসাব করো, তুমি দৈর্ঘ্য হিসাব করতে পারবা, প্রস্থ হিসাব করতে পারবা, পুরুত্ব হিসাব করতে পারবা। তাহলে কি কয়টা পার্ট হয়? তিনটা পার্ট, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। একটা একটা কাঠের তিনটা পার্ট হয়, ঠিক আছে? এখন আমরা বলছি মেঝের উপরে কাঠের সর্বোচ্চ চাপের মান কি করো নির্ভর করো। মনে রাখবা সর্বোচ্চ চাপ কোথায় হয় বলো তাই, বলো সাই। সর্বোচ্চ চাপ হবে যেখানে ক্ষেত্রফলটা খুবই কম, ক্ষেত্রফলটা খুবই কম, সেখানে হয় সর্বোচ্চ চাপ। ধরো আমি তোমাকে বললাম যে তুমি ধরো একটা তোমাকে আমি অ্যালুমিনিয়ামের একটা টিনের পাত্র দিলাম খুব বড়, তুমি এখানে একটা ঘুষা মাইরা যতটুকু এর ক্ষয়ক্ষতি করতে পারবা, যতটুকু এর ক্ষয়ক্ষতি করতে পারবা, এর থেকে তুলনামূলক একটু ছোট। ধরো আমি তোমাকে বললাম যে তুমি ঘুষা মারা একটা ধরো টিনের ঘরে একটা ঘুষা মারো, তো তুমি ঘুষাটা মারলে ওই টিনের যে জায়গাটা তুমি বরাবর মারবা ঠিক ওই জায়গাটা বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাকি জায়গাটা খুব খুব কমই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমি তোমাকে যদি এর থেকে একটা ক্যালকুলেটরকে দিয়ে বলি তুমি এটাকে ঘুষি মারো, তাহলে তুমি কি এটাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতে পারবা না? তার মানে কি হলো, ক্ষেত্রফল যেখানে কম হয় সেখানে চাপের মানটা বেশি হয়। ধরো আমি তোমাকে বললাম এটাকে একটা ঘুষি মারো, তুমি ঘুষি মারতে পারবো, হয়তো আমার এখান দিয়ে ফাটবো, নাহলে এখান দিয়ে ফাটবো, নাহলে এখান দিয়ে ফাটবো, আমার পুরো বোর্ডটা তো একেবারে ধ্বংস হয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না বা বিনষ্ট হয়ে যাবে না। কিন্তু আমি তোমাকে যদি বলি এই ক্যালকুলেটর তুমি একটা ঘুষি মারো, তুমি তোমার গায়ে শক্তি মারলে ক্যালকুলেটর কিছু থাকবে? তাহলে ক্ষেত্রফল বড় হলে চাপ কম, ক্ষেত্রফল কম হলে চাপ বেশি। তাহলে আমরা আগে একটা কাঠের তিনটা পার্ট সবসময় মনে রাখবে, একটা কাঠের তিনটা পৃষ্ঠ হয়, এই তিনটা পৃষ্ঠের মাপ তুমি আগে ক্ষেত্রফলটা বের করবা। যে যার এই তিনটা পৃষ্ঠের মধ্যে যে ক্ষেত্রফলটা, যার ক্ষেত্রফলটা কম হবে সেখানে তুমি সর্বোচ্চ চাপটা পাইবা। তো আমি যদি হিসাব নিকাশ করি, তুমি লিখবা এখানে, তুমি লিখবা দেওয়া আছে বা এখানে কাঠের দৈর্ঘ্য, কাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা এই দ্বারা প্রকাশ করলাম। কাঠের দৈর্ঘ্য এ ইকুয়াল টু কত সেন্টিমিটার? চল্লিশ সেন্টিমিটার। এটাকে আমরা একশো দ্বারা ভাগ করবো। একশো দ্বারা ভাগ করলে কি চলে যাবে? মিটারে চলে যাবে। তাহলে চল্লিশ ভাগ একশো, চল্লিশ ভাগ কত? একশো। চল্লিশ ভাগ কত? একশো। ভাগ করলে কত হয়? ভাগ করলে কত হয়? Zero point four metre. আচ্ছা, কাঠের প্রস্থ, কাঠের প্রস্থ বি ইকুয়াল টু কত মিটার? বিশ সেন্টিমিটার। এটাকে তুমি একশো দ্বারা ভাগ করবা, তাহলে বিশ ভাগ একশো, এটা চলে যাবে মিটারে। বিশকে তুমি একশো দ্বারা ভাগ করো, বিশ ভাগ কত? একশো। এটাকে ভাগ করলে কত পারবে তোমার? Zero point two metre. তাহলে লেখো জিরো পয়েন্ট টু মিটার। এবার হচ্ছে কাঠের উচ্চতা, উচ্চতা সি ইকুয়াল টু কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। তুমি এটাকে আবার যদি এতে নাও একশো দ্বারা ভাগ করো তাহলে সেটা মিটারে চলে যাবে। তাহলে মিটার একশো দ্বারা ভাগ করলে কত পাচ্ছ? একশো দ্বারা দশ ভাগ একশো, দশ ভাগ কত? একশো, দশ ভাগ একশো ভাগ করলে কত পাচ্ছ? জিরো পয়েন্ট ওয়ান মিটার। হ্যাঁ, তো জিরো পয়েন্ট ওয়ান মিটার। এরপরে এখানে তোমার কাছে আর কি আছে? আমরা যদি চাপ বার করুন, চাপ P equal to ball by ক্ষেত্রফল। তো বল, বল মানে ball F equal to M G, বস্তুর ভর আছে অবশ্যই, কাঠের ভর আছে চার কেজি, তাহলে লিখবা ভর এম ইকুয়াল টু কত কেজি? চার কেজি। এবং অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু কত? Nine point eight metre per second square. অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per second square. অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per কত সেকেন্ড স্কয়ার। তো এখানে তোমার কাঠের দৈর্ঘ্য লিখছো তুমি, প্রস্থ লিখছো তুমি এবং উচ্চতা লিখছো, ঠিক আছে? কাঠের দৈর্ঘ্য লিখছো, প্রস্থ লিখছো, উচ্চতা লিখছো। আমি তো তোমাকে বলে দিয়েছিলাম যে কাঠটির তোমার তিনটা পৃষ্ঠ বিদ্যমান। তো প্রথমে তুমি তিনটা পৃষ্ঠ কিভাবে ভাগ করবা? প্রথমে লিখবা এ বি অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থের, তারপরে বিসি, তারপরে এসি। লিখবা এবি পৃষ্ঠের, এবি পৃষ্ঠের ক্ষেত্রফল, এবি পৃষ্ঠের ক্ষেত্রফল বের করো। এবি পৃষ্ঠের ক্ষেত্রফল কত? কাঠের তিনটা পার্ট আছে, তিনটা পৃষ্ঠ হয় সবসময়, এটা মাথায় রাখিও কিন্তু। ক্ষেত্রফল বের করলে তুমি কত পাচ্ছ? A V zero point four আর গুণ জিরো পয়েন্ট টু গুণ করলে কত পাচ্ছ? জিরো পয়েন্ট ফোর গুণ zero point two, zero point four গুণ জিরো পয়েন্ট টু গুণ করলে পাচ্ছ তুমি জিরো পয়েন্ট জিরো এইট, তাহলে zero point zero zero eight metre square. Okay, A B পরে লিখবা লিখবা বিসি, বিসি পৃষ্ঠের ক্ষেত্রফল, বিসিটা হচ্ছে কত? জিরো পয়েন্ট টু গুণ zero point one, zero point two গুণ zero point one, zero point two সাথে জিরো পয়েন্ট ওয়ান গুণ করুন, জিরো পয়েন্ট টু গুণ জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে zero point zero two metre square, zero point zero two metre square. আবার হচ্ছে এসি পৃষ্ঠের ক্ষেত্রফল, এসি পৃষ্ঠের ক্ষেত্রফল যদি গুণ করো জিরো পয়েন্ট ফোর গুণ zero point one, zero point four গুণ জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে কত পাবে? জিরো পয়েন্ট ফোর গুণ জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে কত পারবো? Zero point zero four metre square. আবার তোমরাই বলো সবচেয়ে কম কে? জিরো পয়েন্ট জিরো টু না? তাহলে আমরা লিখবো এখানে সবচেয়ে বেশি চাপ এখানে বা এক্ষেত্রে এক্ষেত্রে যেহেতু এখানে একবার ইউজ করে ফেলছি, এক্ষেত্রে সর্বোচ্চ চাপ সর্বোচ্চ চাপ বিসি পৃষ্ঠে অনুভূত হবে, বিসি পৃষ্ঠে অনুভূত হবে। হ্যাঁ, তো এবার তুমি লিখবা চাপ P equal to ball by ক্ষেত্রফল। তো চাপ P equal to ball by ক্ষেত্রফল দাও না, বল বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এ, বল এফ ইকুয়াল টু কত আমরা আবার জানি M G, M G equal to A, M এর মান কত চার কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, ক্ষেত্রফল কত জিরো পয়েন্ট জিরো টু, ভাগ করলে যত পাচ্ছে তত চাপের একক, চাপের চাপের একক হচ্ছে প্যাসকেল, প্যাসকেল দিয়ে দিবে ফোর গুণ নাইন পয়েন্ট এইট গুণ করে এটাকে তোমরা জিরো পয়েন্ট জিরো টু দ্বারা ভাগ করবা, ভাগ করলে কত পাচ্ছ উনিশশো ষাট প্যাসকেল। সো উনিশশো ষাট প্যাসকেল, এটা হয়ে গেছে তোমার গুরুত্ব। হুম, এখন ঘোড়াগত তোমার বলছে, গরু নিয়ে যদি আশা করি তোমাদের কারো তেমন একটা কোনো সমস্যা নাই থাকার কথা, কারণ আমি আশা করি আমি এক্সপ্লেন ভালো মতো করতে পারছি। এরপর যদি তোমরা দেখো ঘোড়ার ঘোড়াগত বলছে কাঠটি সমুদ্রের পানিতে শতকরা কত অংশ ভেসে থাকবে তা গাণিতিকভাবে কি করো বিশ্লেষণ করো। ঠিক আছে, তাহলে তুমি দেখো এখানে কিন্তু আমাদের একটা ক্লু আছে যে দেখো কাঠটা তোমার নদীর পানিতে কাঠের আয়তনের কিন্তু অর্ধেক ডুবেছিল, কাঠের আয়তনের কিন্তু কি ডুবেছিল, অর্ধেক ডুবেছিল। ঠিক আছে নি? হ্যাঁ, তাহলে আমরা লিখবো কি, দেখো আমি যদি ঘোড়াটা মুছে ফেলি তাহলে আমরা গরু গরুটা মুছে ফেলে ঘোড়া করতে পারতাম। দেখো আমরা লিখবো যে দেখো এখানে আমরা লিখবো কি, আমরা লিখবো কাঠটি, লেখো সম্পূর্ণ কাঠের আয়তন, সম্পূর্ণ কাঠের আয়তন, সম্পূর্ণ কাঠের আয়তন যদি তোমার কত ভি ধরো তুমি, সম্পূর্ণ কাঠের আয়তন ভি হলে ওই যে তোমার কোথায় নদীর পানিতে, নদীর পানিতে, নদীর পানিতে কাঠের আয়তন হবে এই নদীর পানিতে অর্ধেক, এই যে বলছে না আহ এই যে অর্ধেক পরিমাণ ডুবেছিল কোথায় নদীর পানিতে, তাহলে তুমি লিখবা নদীর পানিতে অর্ধেক ডুবন্ত অবস্থায় কাঠের আয়তন হবে, অর্ধেক ডুবন্ত অবস্থায় কাঠের আয়তন, অর্ধেক ডুবন্ত অবস্থায় কাঠের আয়তন, সম্পূর্ণ কাঠ যদি তুমি বি ধরো তাহলে এই ক্ষেত্রে অর্ধেক ডুবে গেলে কাঠের আয়তন কত হবে নদীতে B by two, B by two. এখন তোমরা একটা, তোমরা তো একটা জিনিস জানো যে একটা বস্তু নিমজ্জিত অবস্থায় এই বস্তু তুমি লিখতে পারো এখন, মানে এখানে লিখতে পারবা, অর্থাৎ মানে এখন আমরা লিখতে পারি যে যে পরিমাণ ডুবন্ত কাঠের অংশ, মানে কাঠের অংশের যে পরিমাণ ডুবছে, ঠিক আছে নি, হ্যাঁ, সে পরিমাণ পানির সমান পানির ভরটা, মানে আমরা লিখবো ডুবন্ত কাঠটির সমপরিমাণ পানির ভরটা ডুবন্ত কাঠটির সমপরিমাণ পানির ভর কাঠের ভরের সমান, কাঠের ভরের সমান। এটা তো তোমরা সূত্র থেকে পড়ছো, পঞ্চম অধ্যায়ে তোমরা একটা সূত্র পড়ছিলে না, বস্তুর হারানো ওজন বস্তু থেকে অপসারিত পানির ওজনের সমান। অর্থাৎ তুমি তোমরা তো আর্কিমিডিসের একটা সূত্র পড়ছিলে যে একটা পাত্র, পাত্রের মধ্যে তুমি একটা বস্তু নিমজ্জিত করছো, এই বস্তুটা ঠিক যতটুকু ওজন বস্তু তুমি নিমজ্জিত করবা ঠিক ততটুকু পানি অপসারিত হবে, ততটুকু পানি অপসারিত। কাঠের বেলা আছে, নিমজ্জিত করছো না, তাহলে আমরা বলবো যে কাঠের নিমজ্জিত নিমজ্জিত যে যতটুকু অর্ধেক কাঠ কাঠকে নিমজ্জিত করছো, এই নিমজ্জিত পানির সমপরিমাণ হচ্ছে কার ভরের সমান, কাঠের ভরের সমান, অর্থাৎ নিমজ্জিত বস্তুর ভর অপসারিত তরলের সমান। এটা তোমরা আর্কিমিডিসের সূত্রে বুঝছো। আমরা লিখতে পারি এখন, আমরা লিখবো এখন কাঠের অর্ধেক আয়তনের সমপরিমাণ, অর্ধেক আয়তনের আয়তনের সমপরিমাণ পানির ভর, সমপরিমাণ পানির ভর কার ভরের সমান? কাঠের ভরের সমান, কাঠের ভরের সমান, কাঠের ভরের সমান, কাঠের ভরের সমান। এখন তোমরা বলো কাঠের ভরের সমান, হ্যাঁ আমরা তো সবাই একটা সূত্র জানি, আমরা জানি ঘনত্ব রো ইকুয়াল টু ভর বাই আয়তন। ঘনত্ব মানে আমি এটা রাফি করে রাখতেছি, ঘনত্ব রো ইকুয়াল টু ভর বাই আয়তন। তুমি তো এখন এখানে ভর নিয়ে কাজ করতেছো, ভরের সমান বলছো, তাহলে তুমি লিখতে পারো এম এর পরিবর্তে লিখতে পারো M equal to rho V. এটা নিয়ে কোনো অবজেকশন আছে কিনা বলো? এটা নিচে কোনো ওয়ান থাকলে তুমি এটাকে এইভাবে বজ্রগুণ করে এম ওয়ান একে এম ওয়ান রো আর ভি গুণ করলে রো ভি, তাহলে তুমি লিখতে পারো এম ইকুয়াল টু কত? Rho V. যদি এটা নিয়ে কারো কোনো অবজেকশন থাকে আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো, ঠিক আছে? তাহলে প্রয়োজন আমি আমি এটা নিয়ে আর একটু ক্লিয়ার করবো, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ডুবন্ত কাঠের অংশটা যে পরিমাণ ডুবছে ও ওটা সমপরিমাণ পানি ভরটা কাঠের ভরের সমান স্যার, কাঠের ভরে। তো তোমার এখানে লিখবা প্রশ্ন, এই লাইন থেকে লিখতে পারো ভি রো বা রো ভি একই কথা sir, V by two V by two rho. এখন তোমরা বলতে পারো স্যার এটা কেন আপনি এটা কিভাবে লিখতে পারছেন? ওই যে তোমার যে কাঠটাকে তুমি অর্ধেক পরিমাণ পানিতে ডুবছিল সেটাই তো কাঠের ভরের সমান। ভরের পরিবর্তে আমি রো ভি লিখতে পারি, কাঠের ভরের পরিবর্তে কাঠের ভর ডুবছে কত, ডুবছে কতটুকু আয়তন, তোমার এই আয়তনের অর্ধেক আয়তনটা ডুবছে না, তোমার অর্ধেক আয়তনটা ডুবলে তাহলে মানে তোমার কি এই যে যে অর্ধেক পরিমাণ কাঠটা তোমার পানিতে ডুবছে ইয়াতে নদীর পানিতে, সেটাই তো কাঠের ভরের সমান। তো ভরের পরিবর্তে আমি এখানে রবি লিখছি। এটা নিয়ে কারো কোনো অবজেকশন আছে কিনা দেখো, ভালো করে বুঝো। এখানে বলা আছে কাঠের অর্ধেক আয়তনের সমপরিমাণ পানির ভর কাঠের ভরের সমান। আমি কাঠের ভরের পরিবর্তে লিখছি রো ভি বা ভি রো, একই কথা। তো এখন কতটুকু পরিমাণ পানির ভর রয়েছে রয়েছে অর্ধেক আয়তনের সমপরিমাণ ভর, তো এই কারণে আমি ভি বাই টু লিখছি, ভি বাই টু রো লিখছি। এটা নিয়ে আশা করি কারো কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন তোমাদের কাছে এখান থেকে তোমরা কাঠের ঘনত্বটা বের করে নিতে পারবে। এখান থেকে কাঠের ঘনত্ব বের করবা কিভাবে? তো এখন তুমি এটা হচ্ছে কাঠের ঘনত্ব, এটাকে আমি কিভাবে প্রকাশ করলে বুঝবা? আচ্ছা, এটাকে নদী পানি, নদী পানিতে সি দিয়ে দিই, এটা হচ্ছে নদী পানি ঘনত্ব, তার মানে এটা কাঠের ঘনত্ব বুঝে গেছো। আমরা কাঠের ঘনত্বটা বের করি আগে।
রো ইকুয়াল টু বিটা গুণাকার আছে, পাশে হলো ভাগাকার হবে, এটা নিচে মনে ওয়ান আছে, কেমন? তাহলে হচ্ছে V rho S by two by two, এটা আবার এখানে আছে, দাঁড়াও আমি এটাকে একটা কাজ করি, আচ্ছা এটাকে এই পাশে রাখি দিয়ে আপাতত V rho S by two, মানে তোমরা বুঝবে না আবার, rho equal to V rho S two by V হবে, এটা এটা নিচে কোনো ওয়ান আছে, হ্যাঁ। তো আমরা এটা যদি এখানে সমাধান করি তাহলে V rho two S by two into one by V আয়তন, ক্লিয়ার? তো এবার তোমার বলো নদী পানির ঘনত্ব কত? নদী পানির ঘনত্ব কত দেখা দেওয়া আছে, নদী পানির ঘনত্ব, নদী পানির ঘনত্ব এক হাজার, এখানে সমুদ্র পানির ঘনত্ব দেওয়া আছে স্যার, এখানে কিন্তু নদী পানির ঘনত্ব দেওয়া নাই। আমি একটা একটা কথা বলে রাখতেছি, এখানে কিন্তু নদী পানির ঘনত্ব দেওয়া নাই। আমরা জানি স্বাভাবিক পানির ঘনত্ব কত কত হয়, এক হাজার কেজি মিটার পার কিউব। স্বাভাবিক স্বাভাবিক যে কোনো পানির ঘনত্ব কত হয়, এক হাজার KG metre per cube. So এখানে যেহেতু এরা দেয় নাই, আমরা এক হাজার কেজি মিটার পার কিউব দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে ভি, এই ভিটা বাদ দিয়ে দাও, তো সো এখানে আছে এক হাজার, এক হাজারকে তুমি যদি ভাগ করে ফেলো, ভাগ করলে কত বাড়বে পাঁচশো, ঘনত্বের এক কি কেজি পার মিটার কিউব। এটা বাড়িছে তোমার কি নদী পানির ঘনত্ব, নদীর পানির ঘনত্বটা তোমরা এখন বের করতে পারছো, ঠিক আছে? তবে আমরা আমাদেরকে এরা এটা বলে নাই, নদী পানির ঘনত্ব বের করতে বলে নাই, আমার কথা বুঝছো? আমাদেরকে এরা আমাদেরকে এখনো নদী পানির ঘনত্ব বের করতে বলে নাই, এরা আমাদেরকে বলছে যে কাঠটি সমুদ্র পানিতে শতকরা কত অংশ বেশি থাকবে, কাঠটি সমুদ্রের পানিতে শতকরা কত অংশ বেশি থাকবে। এখন তোমরা লিখতে পারো, তো এখন তোমার মানে ডিরেক্ট লিখতে পারো, তো এই পার্ট যদি করা হয় তাহলে আমরা থার্ড পার্টে লিখতে পারবো। থার্ড পার্টে তোমরা কিভাবে লিখবা, তা আমরা জানি কাঠের ভর, ভরের পরিবর্তে আমরা কি লিখতে পারি রো বি। এই সেম কাঠটাই তো তোমার সমুদ্র পানিতে সমুদ্র পানিতে ইয়ে করছিল, ভাসছিল, সেম কাঠের ভরটা, তো ওই নদীর কাঠের ভরটা সমুদ্র পানিতে সেম ভরে ছিল। আমি লিখতে পারি এখানে সমুদ্র, সমুদ্র কি দিলাম এবার, এটাকে তো আমরা সি দিলাম, নদীকে আমরা সি বা সি দিয়ে দিয়েছি, কেমন? এখন এটাকে কি তোমরা এটাকে আমরা ডাব্লিউ ধরে দিলাম, ডাব্লিউ বি ধরতে পারো, ঠিক আছে? তো এখান থেকে তোমরা ভি বাই ভি ডট করতে পারো, এটাকে ভি ডট দাও, তাহলে এখান থেকে তোমরা একটা কাজ করতে পারো, এই যে রো ডাব্লিউ, এটা কিন্তু সমুদ্রের পানি ঘনত্ব, এটা মাথায় রাখিও, রো বি, এখান থেকে তোমরা এই ভিটাকে পাশে নিয়ে আসো, তাহলে ভি ডট বাই ভি হবে, আর এখানে রো বাই রো ডট হবে, ঠিক আছে? তাহলে এখানে এটা ছিল কি কাঠের ঘনত্ব এবং এটা ছিল কাঠের আয়তন। তো কাঠের ঘনত্বটা লিখে ফেলো, কাঠের ঘনত্ব ছিল পাঁচশো, এখানে তোমরা পাইছো পাঁচশো। আর এখানে তোমার এটা হচ্ছে কার, এটা হচ্ছে সমুদ্রের পানি, সমুদ্রের পানির ঘনত্ব, সমুদ্র পানির ঘনত্ব কত ওয়ান পয়েন্ট জিরো থ্রি গুণ টেন কিউব। হ্যাঁ, এখন তোমরা তোমাদেরকে শতকরা বলা আছে, তোমরা একশো টাকা গুণ করবা, তাহলে পার্সেন্টটা লিখতে পারবা। তো এখন এখান থেকে পাঁচশো ভাগ ওয়ান পয়েন্ট জিরো থ্রি গুণ টেন কিউব দিলে তোমার কত বাড়িতেছে, এটার সাথে আবার একশো গুণ করবা। হুম, আমার আমি ভাগে ব্র্যাকেট ইউজ করে নিই, তারও পাঁচশো ভাগ ওয়ান পয়েন্ট জিরো থ্রি গুণ টেন কিউব, টেন কিউব দ্বারা গুণ করলে কত বাড়িতেছে দেখো, গুণ করলে ভাগ করলে তোমার বাড়িতেছে যা বাড়িতেছে তার সাথে যদি একশো গুণ করি তাহলে আমার বাড়িতেছে কত বাড়িতেছে আটচল্লিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট। তাহলে তার মানে কি এই কাঠটি আটচল্লিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট সমুদ্রের পানিতে ডুবেছিল। এখন তোমার যদি শতকরা কত অংশ ভেসে থাকবে তাহলে তুমি একশো থেকে বিয়োগ করে দাও, সুতরাং শতকরা এই একশো বিয়োগ আটচল্লিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট তোমার ডুবছিল, এটা বিয়োগ করে দিলে বাকি অংশ ভাসছিল। তো একশো এটা বিয়োগ করে দিলে কত বাড়তেছে তোমার একান্ন দশমিক পাঁচচল্লিশ পার্সেন্ট। সুতরাং একান্ন দশমিক পাঁচচল্লিশ পার্সেন্ট কি করেছিল ভেসেছিল। ক্লিয়ার? তো এইটা আমরা এভাবে করলাম। আমি অঙ্কটা একবার একটু রিভাইজ করে দিই। দেখো সম্পূর্ণ কাঠের আয়তন তুমি যদি বি ধরো, নদীর পানিতে অর্ধেক ডুবন্ত অবস্থায় কাঠের আয়তন হবে বি বাই টু। এখন কাঠের অর্ধেক আয়তনের সমপরিমাণ পানি ভরটা কাঠের ভরের সমান, আর্কিমিডিসের সূত্র অনুযায়ী আমরা পাই। সেই কারণে আমরা জানি ভর ইকুয়াল টু ঘনত্ব রো ইকুয়াল টু ভর বাই আয়তন, ভর ইকুয়াল টু রো ভি। এটা হচ্ছে তোমার ওই যে যে পরিমাণ তুমি কাঠের কাঠের এটা হচ্ছে কাঠের ভর, আর এটা হচ্ছে যে তোমার ওই অর্ধেক ডুবন্ত অবস্থায় ওই ভরের সমান হবে না, এই কারণে এখানে টু হয়েছে। এখান থেকে আমরা হিসাব নিকাশ করে কাঠের ঘনত্বটা পেয়ে গেছি পাঁচশো কেজি মিটার পার কিউব। তা আমরা জানি কাঠের ভরটা সমুদ্রের পানিতে সেম ভর ছিল, তো এই এখান থেকে ক্লু দিয়ে আমরা এই এটা ছিল ভিরট মানে হচ্ছে সমুদ্রের পানির তোমার ভিরট মানে হচ্ছে সমুদ্রের পানির আয়তন। আমাদেরকে বলছে আয়তন কতটুকু অংশ ডুবছে বা ভাসছে, আমরা এটা বার করার জন্য এটা এটা হচ্ছে তোমার নদীর পানির আয়তন, ঠিক আছে। আর এখানে হচ্ছে কাঠের কাঠের ঘনত্ব কাঠের ঘনত্ব সরি এটা হচ্ছে এটা হচ্ছে নদী পানি না সরি এটা হচ্ছে কাঠের আয়তন। হ্যাঁ, এটা হচ্ছে কাঠের ঘনত্ব, এই যে কাঠের ঘনত্ব রো আমি তো এই পাশে এক্সচেঞ্জ করছি, তো এখানে কাঠের ঘনত্ব পাঁচশো দিলাম, আর সমুদ্রের পানির ঘনত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি গুণ টেন টু the power three, ভাগ করলে এটাকে একশো গুণ করলে আটচল্লিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট হয়। এটা তো ডুবে থাকবে, আমাদেরকে বলছে ভেসে থাকা কত অংশটা বের করার জন্য আমরা একশো থেকে এটা বিয়োগ করে বাকি অংশ কি থাকে ভেসে থাকে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো।